আসসালামু আলাইকুম। আছি কোলা গ্রামের যে কোলা মাঠ, খেলার মাঠ, সেখানে প্রত্যেক বছরে না এবারও বসেছে গলিয়া পহেলা বৈশাখ উপলক্ষে। এই গ্রামের যারা দেশের বাইরে আছেন তারা ভিডিওটা দেখে আপনাদের আগের কথা মনে পড়বে আশা করছি। আমরা একটু একে একে ঘুরে দেখব গলিয়াতে আসলে কি কি উঠছে।
ক্লিপ ক্লিপ কিনবি?
চালান তো একটু চালান। দেখতে পাচ্ছেন অনেক পুরনো একটি খেলনা, আমরা ছোটকালে ঠিক এই খেলনা নিয়ে খেলতাম। চল্লিশ টাকা করে না?
ভাই তিনটা দেন তো, তিনটা দেন।
এমনি। মাটির খেলনার পাশাপাশি কিন্তু প্লাস্টিক কিংবা আর্টিফিশিয়াল অনেক খেলনা উঠছে। মাটির খেলনা ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছি, আমরা যাবো ওইদিকে। ডালি যাওয়ার সময় নেই, যাওয়ার সময় নেই। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ভাজা হয়েছে গরম গরম নিমকি, সেই সাথে এই একটা কালারফুল নিমকি, গজা, ওদিকে পেঁয়াজও ভাজা হচ্ছে। অনেকে চেখে দেখে নিচ্ছেন।
বিশ টাকা, বিশ টাকা।
দেশচিত্র, দেশচিত্র ভালো আছো? দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে নববর্ষ উপলক্ষে কিন্তু এবার এই যে প্রত্যেকবারের ন্যায় বসেছে মিষ্টি মন্ডা। এখানে কুটুমবাড়ি মিষ্টান্ন ভান্ডার থেকে এসছে। দেখতে পাচ্ছেন সুস্বাদু জিলেপি। এটা কি আসলে কালার ডাল দিয়ে ভাজা হয়েছে নাকি আর্টিফিশিয়াল ময়দা বেসন? আগে দেখেন যুগ বদলেছে, আগে কালার ডালের পাওয়া যেত, এখন অনেকটাই পরিবর্তন হয়েছে। বিভিন্ন রঙের মিষ্টি, বিভিন্ন আকৃতির মিষ্টি। এটা হচ্ছে নিমকি, ওটা হচ্ছে আবার অমৃত যেটা। দেখেন প্রিয় দর্শক, এখানে তৈরি হচ্ছে, বিক্রি হচ্ছে মুড়ি এবং খই। ঢালে ঢালে,
ভিডিও করতেছে নাকি? আমি তো কইছি আমরা ছবি তুলতে গেলে।
ওই যে মাটির বিষয়টা, মাটির বিষয়টা বাকি আছে। প্রিয় দর্শক, এই যে দেখেন মাটির পুতুল, নববর্ষের একটা অন্যতম অনুষঙ্গ মাটির পুতুল কিন্তু বিক্রি হচ্ছে এখানে। যদিও পুতুলের সংখ্যা অনেক কম, আগে প্রচুর পুতুল উঠতো। মায়েরা দিদিরা এই যে পুতুল কিনছেন দেখেন। এই যে হচ্ছে, দেখি দাদা ঢোলটা একটু বাজান, অল্প একটু বাজান।
কি টাকা দিবেন না?
আবার টাকা লাগবে। এই যে দেখছেন প্রিয় দর্শক, মাটির যে পুতুল, এখানে আরো কিন্তু মাটির পুতুল আছে। বাচ্চারা কিন্তু মাটির পুতুল দেখছেন, কেউ কিনছে। বেচা কেনা কেমন কাকা? বেচা কেনা কেমন এবার? বেচা কেনা কম যাই হচ্ছে। তোকে এলাকার মাইয়া, তোকে এলাকার মাইয়া আঙ্গ বৌদি
দেওয়া হয়েছে ওর লগে। এই লালন শাহী নাকি এটা?
লালন সাই আছে এটা, এটা লালন সাই। হ্যাঁ, ঠিক আছে,
ভালো থাকিস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। যাই হোক প্রিয় দর্শক, এখানে দোকান সংখ্যা যে খুব বেশি তা না, তবে যাই উঠছে একেবারে খারাপ না। এই যে দেখেন আজান দিচ্ছে, আসলে এখন রাখবো কিছুটা। এই ও এটা ভেঙে গেছে, দেখেন প্রস্তুত করা হচ্ছে, একদম তেলগুলো পোড়া। কি অবস্থা?